বিশ হাজার টাকা দিচ্ছি আমি।
বিশ হাজার টাকা নিছে।
জি জি, এবার পুরো এগুলো সব জিপসাম বোর্ড দিয়ে করছি,
হ্যাঁ, বিশ হাজার।
অনেক অনেক মজবুত করে করছি কাজটা।
মনে হয় দেখতেই পাচ্ছি খুব মজবুত করে করছেন। আর এনে যে একটা দেন, এই যে ড্রয়িং ডাইনিং এর মাঝে যে একটা ডাইনিং টেবিল, কত কাকা এটা কত চেয়ারে? চোদ্দ চেয়ারে, বিশাল বড় চোদ্দ চেয়ারের। সবাই একসাথে ফ্যামিলির একসাথে বা মেহমান যারা আইয়ে তারাও একসাথে বসে খাইতে পারবো।
আমার একটা সবজি একটা মানুষ
খুব শৌখিন একটা মানুষ দেবে, মানে বাড়িটা দেখলে বোঝা যায় উনি খুব শৌখিন মানুষ। টাকার পিছিয়ে চাইছে না, ওনার চাইছে যে কাজ কেমনি সুন্দর করা যায়। এরপর যদি আরেকটা বেডরুম দেখাই, দেন এই দেন কি কারুকালাম ডানা করছে ভাই, মা গো মা, কি সুন্দর লাইটের লগে লাইটে কি, হ্যাঁ লাইট গুলা ইয়া করতেছে, ফোকাস করতেছে খুব সুন্দরভাবে এবং কালারের সাথে ম্যাচিং করে লাইট গুলা করছে খুব সুন্দরভাবে। আচ্ছা ভাই, এটা রেটটা কি সেম ওই? এটা তিনশো টাকা, তিনশো টাকা স্কোয়ার ফিটে কাজটা করা হয়েছে।
সেম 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 তিনশো টাকা স্কোয়ার।
কথা হলো সিঙ্গাপুর প্রবাসী ফারুক ভাইয়ের সাথে। তো ফারুক ভাইয়ের বাড়িটা দেখলেই মনে হয় বুঝে ফারুক ভাই খুবই একটা শৌখিন মানুষ। ভাই, এই বাড়িটা করার পিছনে বা কিরকম ইয়া ইয়াটা একটু যদি বলতেন, বাড়ির সিস্টেমটা।
সিস্টেমটা
হুম, এই আইডিয়াটা কোথা থেকে আইলো?
আইডিয়াটা আসছে ভাইয়ার ইউটিউব থেকে, ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক চ্যানেল থেকে দেখা,
হুম, আচ্ছা, হুম হুম
দেখে পছন্দ হয়েছে, তার তাই জন্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করা হয়েছে আর কি।
হুম
তো যাক, সুন্দর হয়েছে কাজগুলো, অনেক সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ, আপনি সন্তুষ্ট কি না এই কাজে?
হ্যাঁ, সন্তুষ্ট, কাজগুলো অনেক সুন্দর হয়েছে, যেরকম চাইছি এরকমই পাইছি।
হ্যাঁ, আপনার বাড়িটা টোটাল কত স্কোয়ার ফিটে?
এটা আছে মেন বাড়ি পঁচিশশো ছাব্বিশশো স্কোয়ার ফিট এরকম।
মানে বিল্ডিংটা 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 পঁচিশ ছাব্বিশ স্কোয়ার ফিট।
বিল্ডিংটা মনে হয় পঁচিশশো স্কোয়ার, এরকম।
এর মাঝে রুম দিচ্ছেন কটা?
চারটা রুম, চারটা রুম, একটা ড্রয়িং রুম আর একটা হলো সোফা রুম, হল রুম বলে, একটা কিচেন,
চারটা রুম, একটা ড্রয়িং ডাইনিং হল রুম আর কিচেন একটা, একটা কিচেন, বাথরুম কটা দিচ্ছেন?
বাথরুম চারটা।
চারটা। এই লাতে একটু ইন টোটাল আপনার বাড়িটা কত খরচ হয়েছে?
আনুমানিক এক কোটি দশ বারো লাখের মতন হয়েছে।
এক কোটি দশ বারো লাখের মতো গেছে, এক কোটি দশ বারো লাখের মতো গেছে।
মালিকানি গেছে মালগুলো।
তো দেখতে বোঝা যায় বাড়িটা অনেক বড়। ভাই খুব শৌখিন মনের মানুষ, খুব সুন্দরভাবে সাজানো গুজানো কাজটা করছে এই বাড়ির। এই বাড়ির যে আর কি বলবো যে আমাদের যে ইঞ্জিনিয়ার যে ডেপুটটা করছে যে শাকিল ভাই, শাকিল ভাই যে সিঙ্গাপুর প্রবাসী ফারুক ভাইয়ের কাজটা করে কেমন স্বাচ্ছন্দ্য বোধ করছেন?
ভাইয়া ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে অনলাইনে।
আচ্ছা।